গরম ভাতের সাথে ঠিক এইভাবে স্পাইসি পমফ্রেট কারি হলে কেমন লাগে? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ ম্যারোজে একবার সকলকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, পমফ্রেট কারি তো অনেক রকমভাবেই বানানো যায়। তো আজকে আমার এই রেসিপিতে আমি একটা টুইস্ট দিয়েছি, তো সেটা জানার জন্য আপনাদেরকে তো পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি আপনারা সকলে আমার এই পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি আজকে বানিয়েছি এই স্পাইসি পমফ্রেট কারি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক চা চামচ গোটা সর্ষে, আর নিয়ে নেবো এক চা চামচ পোস্ত, আর নিয়ে নিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। এবারে আমি এই তিনটে জিনিসকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর এই দিকে এই দেখুন আমার মাছ, এই যে মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লেবুর রস, হাফ চা চামচ লেবুর রস দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। লেবুর রস দিলে এই মাছের টেস্টটা একটু ভালো লাগে খেতে। আর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, আর দিয়ে দেবো নুন। আর নুন হলুদ দেওয়ার পর আমি এটাকে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এই দেখুন এইভাবে ঠিক মাখাবো যাতে চারিদিকে আমার নুন আর হলুদটা ভালো করে মাছের গায়ে ভালো করে লেগে যায়। এই যে এই মাছটা অত্যন্ত সূক্ষ্ম মাছ, তো যার জন্য আমাকে এটা ভাজার সময় একটু মানে একটু ভালো করে ভাজতে হবে, কেন একটু উনিশ বিশ হলেই কি হবে মাছটা ভেঙে যাওয়ার ভয়টা থাকে। তো এখানে আমি এখানে ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা আমার গরম হয়ে এসেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে মাখিয়ে রাখা মাছগুলোকে। একে একে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি কড়াতে। আমি এটা ননস্টিকের কড়াতে করছি, আপনারা চাইলে নর্মাল কড়াতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাজার আগে একটু গরম তেলের মধ্যে নুন ছড়িয়ে দিলেই হবে, এতে কি হবে মাছটা আর লেগে যাবে না। তো এক পিঠ আমার হয়ে গেছে, আমি উল্টো পিঠে আমি এই যে এইভাবে আমি উল্টে দিচ্ছি। এই মাছটাকে আমি বেশি কড়া ভাজবো না, কেন হালকাই ভাজবো। এই মাছটা বেশি কড়া ভাজা যাবেও না, কেন বেশি ভাজতে গেলে ছেড়ে যাওয়ার ভয়টাই থাকে। তো আমি হালকা ব্যাস একবার জাস্ট ভেজে নেবো, ভেজে নিয়ে আমি এটাকে তুলে নেব। মাছ ভাজাটা আমার এই যে হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একে একে এই প্লেটের মধ্যে। এবার আমি বাকি যে মাছ দুটো আছে সেটাকেও আমি ভেজে নেব। আমি চাইলে মাছটাকে একসাথেই ভাজতে পারতাম, কিন্তু আমি ইচ্ছাকৃতই ভাজিনি, কেন যদি মাছটা লেগে যায় সেই জন্য। আর দুটো মাছ একটু বড় ছিল তাই। তো সেম প্রসিডিওরে আমি এই দুটো মাছটাকেও ভেজে নিলাম এই যে। তো এরপরে আমি এই মাছের তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো সামান্য পরিমাণ। তেল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, গোটা জিরে।
আপনি চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না। আর এখানে আমি দিচ্ছি এলাচ, দারচিনি আর কটা লবঙ্গ দিলাম। এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত মানে একটু লালচে ভাব আসছে ততক্ষণ আমি এটাকে নাড়িয়ে নেবো। তো আমি ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম কেন তেল ছেটাচ্ছিলো চারিদিকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে, আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। তো আমি পেঁয়াজটাকে ভালো করে এর মধ্যে ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে এসেছে পেঁয়াজটা আমার। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা বাটা এক চা চামচ। এরপর আদা রসুনটাকেও আমি ভালো করে মিক্স করে নেবো আর আমি আদা রসুনটাও কষিয়ে নেবো যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। এরপরে আমি এবার একে একে সব মশলাগুলি দেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব নুন। নুন আমি সামান্য পরিমাণই দেবো, কেন মাছ ভাজার তেলেই যেহেতু আমি রান্নাটা করছি তো নুন অলরেডি আছে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে লঙ্কা গুঁড়ো। এরপর এটা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি এখানে দিইনি, আমি এখানে এমনি নর্মাল লঙ্কা গুঁড়োই দিয়েছি, ঝাল লঙ্কা গুঁড়ো। তো আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে আমি কষিয়ে নেবো যাতে মশলাগুলো তেলের মধ্যে কষিয়ে তেল থেকে সেপারেশন হয়ে যায় মশলাগুলো, ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়েছি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে কেটেছি, সেটা আমি দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব মশলার সাথে এবং আমি এটাকে একটু ঢেকে দেব। দু চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে আমাদের টমেটোটা গলেছে কি না। তো দু চার মিনিট হয়ে গেছে আর এই দেখুন আমাদের মশলাটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তেল এই দেখুন তেল বেরিয়ে এসেছে মশলা থেকে আর টমেটোটাও আমার গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে পোস্ত আর পোস্ত আর সর্ষে যে বাটা আমি যেটা মানে আগে আপনাদের দেখিয়েছিলাম এই পেস্টটা, তো সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে হালকা পরিমাণ জল দেব। মানে যে পাত্রে আমি রেখেছিলাম সেই পাত্রটা ধুয়েই আমি জলটা দিচ্ছি, এতে কি হয় মশলাটাও পুরোটা চলে আসে। তো এবার আমি সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো। কিন্তু তার আগে আমি আরেকটা কাজ করব, আমি সামান্য পরিমাণ চিনি দেবো। যে কোনো তরকারিতে একটু চিনি দিলে তার টেস্টটা একটু অন্যরকমই হয়। তো আমি এই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আমি এবারে মাঝে মাঝে আমি ঢাকাটা খুলে আমি এই যে আমাদের কারিটা আছে এটা ভালো করে আমি একবার করে চেক করে নেবো যে হয়েছে কি না। আরও আমি একটু সামান্য একটু জল দিলাম গ্রেভিটা হওয়ার জন্য। তো আমার এই ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি মা ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলোকে একে একে দিয়ে দেবো।
তো একে একে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি এবং মাছগুলো দেওয়ার পরে আমি এটা ঢাকনা দিয়ে লো ফ্লেমের মধ্যে আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিট মতো আমি এটাকে রান্না করে নেব। তো আমার এই প্লেটের মধ্যে তেলও ছিল, সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এবারে এটা পাঁচ দশ মিনিট একটু আমি হতে দিচ্ছি লো ফ্লেমে। পাঁচ দশ মিনিট হয়ে গেছে। এবার দেখুন, এই দেখুন আমার মাছে মাছের তরকারিটা একদম পুরো রেডি হয়ে গেছে, পমফ্রেট কারি। তো এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো গরম মশলা, একদম এক চিমটে মতো গরম মশলা দেবো, এতে একটু টেস্টটা খুব ভালো আসে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.